আমার এখনও মনে আছে যে আমি আসলে ঢাকা ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষার আগে আগের দিনও আগের দিন পর্যন্ত আমি ওই আমার যেই ফ্লো ছিল ইঞ্জিনিয়ারিং পড়ার, আমি বুয়েট প্রিপারেশন যেই অনুযায়ী নিচ্ছিলাম ওইটাই ক্যারি অন করছি। আমার কাছে মনে হচ্ছিল যে আমি তো আসলে আলটিমেটলি এই বুয়েট প্রিপারেশন নিচ্ছি, আমি তো বইয়ের জিনিসগুলোই জানি, ঘুরে ঘুরে বইয়ের জিনিসগুলোই তো আসবে, তো আলটিমেটলি আমার কেন এখন বসে বসে এমসিকিউ সলভ করতে হবে, আমার ওই দিনের ওই ধরনের জিনিসগুলো কেন উইদাউট ক্যালকুলেটর প্র্যাকটিস বা এই জিনিসটা আমার তখন একটা ধারণা ছিল। কিন্তু আমি সাজেস্ট করবো যে এই জিনিসটা মোটেও ওইভাবে চিন্তা না করতে। অর্থাৎ অবশ্যই যে কোনো ভার্সিটিতে যখন আমরা পরীক্ষা দিচ্ছি ট্রাই করা উচিত একটু হলেও মিনিমাম অ্যামাউন্ট অফ হলেও রেলেভেন্ট এফোর্ট দেওয়া। আর এখন তো অবশ্যই এখন চিন্তা করা যাক যে এখনকার সিনারিওতে বুয়েটে এবার কি হবে, এবার যদি আমরা প্রিলির কথা চিন্তা করি, গত কয়েক বছর প্রিলি হচ্ছে, কোনো একজন মানুষ যদি এমসিকিউতে ভালো না হয় ও তো প্রিলি ক্লিয়ার করতে পারবে না, তখন তো বুয়েট রিটার্ন প্লাস ওর বুয়েট প্রিলি বুয়েটটা সামহাও হলো না, ওকে তো তখন রুয়েট চুয়েট কুয়েট টার্গেট করতে হবে যদি ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন থাকে, ও তো অবশ্যই এমসিকিউ প্র্যাকটিস থাকতে হবে। তো এই একটা বাজে ভুল ছিল আমার। অনেক মেজর ভুল যদি আমি বলি, একদম বড় বিশাল বড় মেজর ভুল হচ্ছে Question Bank গুরুত্বই না দেওয়া। এই জিনিসটা আমি তখন চিন্তা করতাম আচ্ছা আমি বইয়ের তো সব ম্যাথ পারতেছি বা এগুলোর উপরে তো আমার গ্র্যাব আছে, Question Bank তো ওই ধরনের জিনিসপত্রই আছে, আমি এই জিনিস আবার দেখে যেতাম হয়তো বা, কিন্তু একটা আছে না যে একটু অ্যানালাইসিস করে পড়া, রিগোরাসলি ভালো মতো দেখা, এই জিনিসটা আমি করিনি, যেটা সত্যি কথা। তো এটা আমার কাছে মনে হয় একটু বাজে দিক হয়েছে। সো একটা মেজর ভুল হচ্ছে Question Bank ভালো রকম ফোকাস না দেওয়া, মানে এটা ইন জেনারেল পার্সপেক্টিভ থেকে দেওয়া উচিত। আমার কাছে হয়তো বা খুব বেশি ইম্প্যাক্ট ফেলেনি কারণ বইয়ের জিনিসগুলো ক্লিয়ার ছিল, কিন্তু অ্যাজ এ জেনারেল স্টুডেন্ট আমি সাজেস্ট করবো অবশ্যই ওই জিনিসটা খুব ভালো মতো ফোকাস রাখা।